হ্যালো, আসসালামু আলাইকুম, ডাক্তার Hasinur Khan। আজকে কথা বলবো হচ্ছে বাংলাদেশের বিষধর সাপের তৃতীয় পর্বে। বাংলাদেশের যে সাপগুলো বিষাক্ত আছে তার মধ্যে তৃতীয় পর্ব এটা। এরপরে আরেকটা ছোট্ট ভিডিও হবে, সেখানে দুই একটা সাপ যেগুলো মৃদু বিষধর তার ব্যাপারে একটু ডিটেলস আলোচনা করব। তো তৃতীয় গ্রুপে যে সাপ নিয়ে আলোচনা করবো তারা হচ্ছে ভাইপার গ্রুপের সাপ। ভাইপারের বৈশিষ্ট্য হচ্ছে এদের মাথা হচ্ছে তিন কোণা। এদের যে বিষ থাকে, আগের যে দুই গ্রুপের সাপ ছিল তাদের ছিল নিউরোটক্সিন, এদের হচ্ছে হেমোটক্সিন। হেমোটক্সিনের বৈশিষ্ট্যটা কি সেটা একটু বলে নিই। হেমোটক্সিন আমাদের রক্তনালীতে বেশি কাজ করলো, যখন রক্তনালীকে নষ্ট করে দেয়, মাংসপেশিকে নষ্ট করে দেয়, এই দুটো জায়গায় মেনলি এরা কাজ করে। এই জন্য হিম হচ্ছে রক্ত, এই হিম শব্দ থেকে এটা আসছে, যেটা রক্তের টক্সিন। এবং এটাতে ব্যথা হয়, এটাতে দেখা যায় হাত পা ফুলে যাচ্ছে, পচে যাচ্ছে, এবং যদি বিষের মাত্রা বেশি হয়ে যায়, বেশি বিষাক্ত হয়, সেক্ষেত্রে মৃত্যু হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং হয়। তো এই রিলেটেড আমরা প্রথম যে সাপটা আলোচনা করব, এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা সবার পরিচিত, বহুল পরিচিত সাপ, রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। এটা মাঝখানে আমাদের দেশে অনেক কমে গিয়েছিল, কিন্তু এখন এটা অনেক বেশি। এখন মোটামুটি শুধু পদ্মার ওই পার না, পদ্মার এই পার আশেপাশে অনেক জায়গাতে পাওয়া যায়। এটা নদীর তীরবর্তী স্থানে বেশি পাওয়া যায় এবং এরা খুবই অ্যাগ্রেসিভ সাপ। ইউজুয়ালি সাপের মধ্যে এদের অ্যাগ্রেসিভনেসটা মারাত্মক। এরা দেখা যাবে আপনি হয়তো বসে আছেন, আপনাকে দৌড় দিয়ে সে কামড় দিয়ে দিল, এই সমস্যাটা তাদের মধ্যে আছে এবং এরা খুবই স্ট্রং। আর এদের টক্সিন যথেষ্ট মারাত্মক, মানুষের মৃত্যু করতে পারে, মাংস পচিয়ে ফেলতে পারে, কিডনি ফেল করে ফেলে এবং এভাবে মেনলি এদের দ্বারা মৃত্যু হয়। এবার যে দ্বিতীয় সাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা গ্রিন কালার। এটাকে অনেকেই মনে করে যে এটা হয়তো বা নির্বিষ সাপ, কিন্তু না। এর মাথাটা দেখেন তিন কোণা, এর লেজটা হচ্ছে লাল রংযুক্ত থাকে। এটা হচ্ছে গ্রিন পিট ভাইপার। এটা আমাদের দেশে পাওয়া যায়। আমাদের দেশে এটা খুব ভালো কেমোফ্লাজ হয়ে থাকে হচ্ছে গাছের পাতায়। এটাকে অনেকে আবার একটা পরিচিত বাংলাদেশের সাপ আছে লাউডোকা সাপ বলে, এটা কিন্তু নির্বিষ, ওটার মুখ একদম চিকন, ওটার সাথে কনফিউজ করে ফেলে, কিন্তু এটা তা না। গ্রিন পিট ভাইপার, এবং এটার বিষ মানুষকে না মেরে ফেললেও যথেষ্ট ক্ষতি করতে পারে। দেখা যেতে পারে অঙ্গহানি হয়ে গেছে, পায়ে ইনফেকশন হয়ে গেছে কামড় দিলে, এবং সময় পাটা কেটে ফেলা লাগতে পারে। তো এটাও খুব মারাত্মক বিষধরই, কিন্তু এতটাও বিষাক্ত না যে মৃত্যু হয়ে যাবে। কিন্তু যদি অনেক বেশি কামড় পড়ে যায় সেই ক্ষেত্রে সিস্টেম ফেলিওরের জন্য মৃত্যু হতে পারে। তো এই দুটো হচ্ছে আমাদের দেশে ভাইপার গ্রুপের সাপ, যারা হচ্ছে বিষাক্ত। আশা রাখি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।